হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট প্রভুপাদ লিখলেন, উনিশে আগস্ট উনিশশো বাহাত্তর তারিখে লেখা তোমার পত্রের জন্য তোমাকে ধন্যবাদ। আমি মনোযোগ সহকারে বিষয়বস্তুগুলো পড়েছি। আমি শুনে অত্যন্ত আনন্দিত যে তোমার নির্দেশাধীনে সতর্কতার সাথে সব কাজে এগিয়ে চলেছে। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকৃত জন্মস্থান কোথায় সে বিষয়ে মানুষেরা যখন তোমাকে জিজ্ঞাসা করছে তখন তাদের তীর্থ মহারাজের কাছে যেতে বলো। এইসব বিষয়ে আমরা মাথা ঘামাই না। উনি চৈতন্য মঠের অধ্যক্ষ। আমাদের মন্দিরের আগে আরও অনেক মন্দির আছে, ওরা সেখানে গিয়ে জিজ্ঞাসা করে করে না কেন? এটি দীর্ঘকালের বিতর্কিত একটি বিষয়, এটা নিয়ে আমরা মাথা ঘামাই না। আমরা আমাদের পূর্বসূরিদের ভাষ্যকেই গ্রহণ করি, ব্যাস। নবদ্বীপ মানে নয়টি দ্বীপ এবং বর্তমানে নবদ্বীপ শহরটি হচ্ছে কোলদ্বীপ। আমাদের ওই ভবনটি হবে নবদ্বীপ অঞ্চলের সর্বশ্রেষ্ঠ ভবন। এখানে আমরা দেখি মায়াপুরের ওপর শ্রীল প্রভুপাদের মনোযোগ এবং তার জন্য এই বিষয়টি আনন্দের যে এই প্রকল্পের কর্ণধার রূপে রয়েছেন অত্যন্ত যোগ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তা লক্ষণীয়। তদুপরি প্রভুপাদ শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থল নিয়েও বহুকালের পুরনো একটি বিতর্কের কথা উল্লেখ করেছেন। নবদ্বীপের বহু ঐতিহ্যবাহী কর্তৃপক্ষ স্থানীয়ভাবে যারা গোস্বামী বা বাবাজি নামে পরিচিত, তারা রামচন্দ্রপুর নামের একটি এলাকার উত্তর অংশকে প্রাচীন মায়াপুর অর্থাৎ ভগবান শ্রী চৈতন্যদেবের প্রকৃত জন্মস্থান বলে বিশ্বাস করে। কিন্তু জাগতিক এবং পারমার্থিক বহু প্রমাণের ভিত্তিতে ভক্তিবিনোদ ঠাকুর, যাকে শ্রীল প্রভুপাদ উপরিউক্ত চিঠিতে পরোক্ষভাবে পূর্বসূরি বলে ইঙ্গিত করেছেন, তিনি তাদের এই দাবিকে প্রত্যাখ্যান করেছেন এবং তার পরিবর্তে বর্তমান মায়াপুরকে প্রতিষ্ঠা করেছেন। তাই গৌড়ীয় মঠ এবং ইসকন সদস্যদের কাছে এটি কোনো বিষয় না হলেও অনেক স্থানীয় বাসিন্দাদের কাছে তা এখনও বিতর্কের বিষয়। প্রভুপাদ চেয়েছিলেন জয়পতাকা স্বামীর কাছে এটি স্পষ্ট করতে যে এই ধরনের বিষয়গুলো আসলে কতটা গুরুত্বহীন, এগুলো কেবল মনোবিক্ষেপ মাত্র। এসব ব্যাপার নিয়ে গৌড়ীয় মঠ দেখুক, আমরা সারা বিশ্বজুড়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচার ও প্রসারে আগ্রহী। এটিই ছিল তার মনোভাব।
তিনি তার মায়াপুর প্রকল্পকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সারা নদিয়ার সর্বশ্রেষ্ঠ অট্টালিকা বানিয়ে তার গুরুভ্রাতাদের ছাপিয়ে যেতে আগ্রহী ছিলেন। কিন্তু অধিকতর গুরুত্বপূর্ণ হচ্ছে এমন একটি আন্তর্জাতিক কেন্দ্র স্থাপন করা যা সারা বিশ্বের মানুষদের আকর্ষণ করবে। অবশেষে বছরের শেষে উনিশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আরেকটি চিঠি এসে পৌঁছালো। উনত্রিশে নভেম্বর উনিশশো বাহাত্তর তারিখে পাঠানো তোমার চিঠিটি পেয়েছি এবং আনন্দের সাথে চিঠির বিষয়বস্তু খেয়াল করেছি। আমি তোমার থেকে আমাদের মায়াপুর কেন্দ্রের সকল শুভ সংবাদ শুনে খুবই খুশি হয়েছি। না, ওখানকার সেবাকার্য তোমার ভালো লাগাটা মোটেও ভুল আসক্তি নয়, বরং এটি তোমার গুরুদেবকে প্রীত করার যোগ্যতা। আসক্তি অবশ্যই থাকবে। কৃষ্ণ তা কৃষ্ণের জন্য হয়, তা কৃষ্ণের জন্য নয় মায়ার জন্য। তুমি মায়াপুর কেন্দ্রের উন্নয়নের জন্য আসক্ত হয়েছ, সেটি কৃষ্ণের কাজ। তাই ভক্ত যখন এইভাবে তার প্রতি আসক্ত হন তখন কৃষ্ণ সেটির প্রশংসা করেন। হ্যাঁ, কোনো ঝগড়াঝাটি ছাড়া সবাই মিলেমিশে কাজ করার এই প্রবণতা ভারতের অন্যান্য জায়গার চেয়ে বিশেষ করে মায়াপুরেই প্রবল। তাই তুমি সফল হচ্ছ এবং খুব দ্রুতই কাজ সম্পন্ন হওয়ায় পথে চলেছ। তার কারণ তোমরা যারা ওখানে সেবা করছো তারা সকলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ রজের প্রতি অত্যন্ত আসক্ত হয়েছ এবং যেহেতু তোমরা এই কাজের মধ্যে গভীর ব্যক্তিগত আগ্রহ লাভ করেছো, তাই তোমরা দেখতে চাইছো যে কোনো রকম ব্যক্তি স্বার্থের বাধা বিপত্তি ছাড়াই এটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। তাতে জাগতিক অবস্থা যাই থাকুক না কেন, এই ধারণাটি এখন তোমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি মায়ার পরিকল্পনার চেয়েও বৃহত্তর। সেই কারণে মায়া তোমাদের মাঝে ঝগড়া অথবা অন্যান্য কিছুর মাধ্যমে হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু এর জন্য বিশেষভাবে তোমাকেই কৃতিত্ব দিতে হবে। একেবারে শুরু থেকেই তুমি ওই জায়গাটি পেতে চাইছিলে, তুমি জায়গাটি পেয়েছো, আমার থেকে টাকা পেয়েছো এবং এখন তুমি তোমার শক্তিকে কেন্দ্রীভূত করে জায়গাটি নির্মাণ করেছো। সেটিই চাই। আমি তোমার থেকে আমাদের মায়াপুর কেন্দ্রের সকল শুভ সংবাদ শুনে খুবই খুশি হয়েছি। প্রভুপাদের বিস্ময়বোধক চিহ্নের ব্যবহার খুবই বিরল, কিন্তু যখন তিনি তা ব্যবহার করেছেন তখন তিনি সত্যি সত্যিই তাই বোঝাতে চেয়েছেন। মায়াপুর তার কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।